বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমি আপনাদেরকে এখন যে গরুটা দেখাইতেছি, এই গরুটা চার মাসের প্রেগনেন্ট। এই গরুটা আজকে একশোর নিচে তাপমাত্রা নেমে গেছে, সপ্তানব্বই অষ্টানব্বই তাপমাত্রা নামছে। কারণ যখন একশোর নিচে একটি গরুর তাপমাত্রা নামে তখন কিন্তু বিপদ সীমা অতিক্রম করে। গরুটা আজকে তিন থেকে চার দিন যাবৎ খাওয়া দাওয়া বাদ দিছে। তো আমি ভাবতেছি যে কিছুদিন আগে গরুটার দুই দাঁত হয়েছে, আমি ভাবলাম যে আবার হয়তোবা দুই দাঁত পড়বে, চার দাঁতে গরুটা পা দিবে, সেজন্য হয়তোবা খাওয়া দাওয়া বাদ দিছে। কারণ গরুগুলা যখন দাঁত হয়, দাঁত ভাঙে, তখন কিন্তু গরুগুলো এমনিতেই খাওয়া দাওয়া বাদ দেয়। তো আমি আজকে গরুটার কাছে গেছি, যে দেখি যে গরুটা একদম শুকায় নরকঙ্কাল হয়ে গেছে। তো ভাবলাম যে গরুটা এত শুকানোর কারণ কি। গরুটার শরীরে হাত দিছি, দেখি গরুটা ঠান্ডা, এবং কি তাপমাত্রাও মেপে দেখলাম, দেখি একশোর নিচে তাপমাত্রা। তো এই গরুটার যেহেতু চার মাসের প্রেগনেন্ট, কিভাবে তাপমাত্রা বাড়ানো যায় এবং আসলে কি সমস্যা হয়েছে সেটা কিন্তু আসলে গরুটার রোগ বুঝে কিন্তু চিকিৎসা দিতে হবে। আমরা ডাক্তারের সাথে আলাপ করলাম, ডাক্তারকে ভিডিও পাঠাইলাম গরুটার, উনি বলল যে আসলে ফুড পয়জন থেকে এই সমস্যা হতে পারে। আমাদের ভবপুরের ভেটেরিনারি সার্জন ডক্টর তারেক রহমান স্যারের নির্দেশে আমি এই চিকিৎসাগুলো দিলাম। ডাক্তারে বলল যে আপনি প্রাথমিক অবস্থায় এই চিকিৎসাগুলো দেন, তারপরে দেখেন যে গরুগুলো আসলে কি অবস্থায় হয়। যদি আল্লাহর রহমতে সুস্থ হয় তাহলে তো হইলই, আর যদি সুস্থ না হয় পরবর্তীতে যে চিকিৎসা দেওয়া দরকার সেগুলো ইনশাল্লাহ দিব। কিন্তু যেহেতু গরুটার প্রথম অবস্থায় চার মাসের প্রেগনেন্ট, যে কোনো চিকিৎসা দেওয়া যাবে না, প্রেগনেন্ট সেফ চিকিৎসাই দিতে হবে। তার নির্দেশে আমি এখন এই গরুকে যে চিকিৎসাগুলো দিব সেটি আমরা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।
আমি আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা নিয়ে আসছি। এই দেখেন আমার এই গরুটা আপনার বকনা গরু, চার মাসের প্রেগনেন্ট। এই গরুটা হুট করে সকালে দুই দিন আগের থেকে একটু খাওয়া দাওয়া কম করে। আমি ভাবছি হয়তোবা একটু ঠান্ডার কারণে হয়তোবা খাওয়া দাওয়া কম করে, কারণ দুই দিন বৃষ্টি হয়েছে। তো আজকে সকালে দেখি যে গরুটা একদম খাওয়াই বাদ দিছে। পরে গরুটার তাপমাত্রা মাপলাম, তাপমাত্রা দেখি যে একশোর নিচে। একশোর নিচে কিন্তু তাপমাত্রা হইলে গরুর কিন্তু আসলে খুব জটিলতা, কারণ সে গরুটার আপনার বহুত সমস্যা। কারণ আপনার বকনা গরুর সাধারণত তাপ থাকার কথা হলো একশো এক থেকে দুই তিন, তো এখন তাপমাত্রা হলো একশোর নিচে। এই তাপমাত্রাটা ফিরিয়ে আনার জন্য এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যে চিকিৎসাটা দিতেছি। এখন রেনাসল এডি থ্রি দিব, রেনাসল এডি থ্রি দশ মিলি দিয়ে দিব। আর রেনাসল এডি থ্রি দিলে আর সাথে আমরা দিব হলো অ্যামাইনোভেট প্লাস, এইটাও দিব হলো বিশ মিলি, ঠিক আছে? এই দুইটা ইনজেকশন দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যেহেতু এই গরুটা আপনার প্রেগনেন্ট না থাকলে তাপমাত্রা বাড়ানোর কিন্তু আরও অন্য অন্য ওষুধ ছিল, কিন্তু যেহেতু এটা প্রেগনেন্ট প্রেগনেন্ট সেভও করতে হবে, ওরে আবার সুস্থও করতে হবে। সেজন্য কিন্তু আমরা অন্য কোনো ইনজেকশন দিলাম না, সাথে আমরা শুধু দিব হলো এডি থ্রি দশ মিলি, সাথে অ্যামাইনোভেট প্লাস দিব বিশ মিলি। আর ওর খাওয়ার সমস্যার কারণে যদি কোনো বিপাকীয় সমস্যা হয়, পেটে গ্যাস কিংবা অন্য কোনো প্রবলেম হয়, সেজন্য কিন্তু আমরা সাথে দিয়ে দিতেছি হলো ডিটক্স বেড। কারণ গরুটা খাওয়া দাওয়া করতেছে না। এই যে দেখেন পায়খানাটাও দেখেন খুব একটা সুবিধাজনক না, দেখছেন এই যে পায়খানাটার অবস্থা দেখেন, এ হাও হাও আছে, তার মানে ওর পেটেও সমস্যা আছে। সেজন্য আমরা ডিটক্স বেড দিয়ে দিতেছি। এটা পুরাটা দিয়ে দিব উষুম উষুম গরম পানির মধ্যে, এটা পুরাটা দিয়ে দিব হয়তো হাফ লিটার পানির মধ্যে। তো এখন এই গরুটা দেখেন এমন দুর্বল হয়েছে, গরুটা ঘর থেকে বাইরে হইতেই পারলো না। আগে আমরা চিকিৎসাটা দিই, তারপরে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো আর কি।
দর্শক, আমরা এখন বর্তমানে রেনাসল এডি থ্রি দশ মিলি ইনজেকশন দিয়ে দিব, কারণ এই গরুটার তাপমাত্রা বাড়ানোর জন্য রেনাসল এডি থ্রি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন এই গরুটাকে আমরা দশ মিলি এডি থ্রি ইনজেকশন দিয়ে দিব। এটা হলো রেনাসল এডি থ্রি। এই রেনাসল এডি থ্রি দেওয়ার পরেই আমরা কিন্তু এর সাথে দিয়ে দিব হলো অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন। তো আমরা আগে এই ইনজেকশনটা দিয়ে নিই। এগুলা কিন্তু আমরা ভেটেরিনারি সার্জনের পরামর্শ অনুযায়ী কিন্তু দিচ্ছি।
দর্শক বন্ধুরা, এখন আমরা এডি থ্রি দিলাম, রেনাসল এডি থ্রি। এখন আমরা বিশ মিলি অ্যামাইনোভেট প্লাস দিয়ে দিব। বিশ মিলি অ্যামাইনোভেট প্লাস আমরা কিভাবে দিই সেটা আমরা আপনাদেরকে একটা জিনিস তথ্য দিব। সব সময় দশ মিলি ইনজেকশন যে কোনো এক পাশে দেওয়ার চেষ্টা করবেন। যদি এক এক সাইডে যদি বিশ মিলি ইনজেকশন দেন তাহলে কিন্তু আপনার ওইখানে মাংস আপনার ওইখানে ফুলে যায়, ফুলে যাওয়ার পরে সেখানে কিন্তু পচন ধরার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য আপনারা যেখানে ইনজেকশন দিবেন দশ মিলি ইনজেকশন দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমাদের গরুটা কিন্তু কাঁপতাছে, সোজা কথা, শরীরে কোনো বল নাই। হ্যাঁ, আমরা এক পাশে দিয়ে দিব ইনজেকশনটা, আর বিশ মিলি এই পাশে যে এখানে দিলাম, দেখাও, এখানে দিলাম হলো দশ মিলি। আমরা এইখানে আবার আপনার দশ মিলি ইনজেকশন দিয়ে দিব। আর এই পাশে এডি থ্রি দিয়ে দিছি, কারণ দুইটা ইনজেকশন যদি একবারে যদি এক জায়গায় বিশ মিলি মাংস মাংসতে পড়ে তাহলে কিন্তু এই ভিটামিনগুলো কি হয়, আপনার মাংসটা ফুলে যায়, ফুলে গেলে সেখান থেকে পচন ধরার সম্ভাবনা থাকে। তো এখন আমরা ডিটক্স ভেট দিয়ে দিব, কারণ গরুটা কিন্তু গ্যাস প্রবলেম থেকেও কিন্তু এই সমস্যাটা হইতে পারে। আপনার এই তাপমাত্রা কমে যাওয়ার কিন্তু প্রধান কারণ হলো আপনার পেটের সমস্যার কারণে গ্যাস থেকেও এই প্রবলেমটা হয়। সেজন্য আমরা সাথে ডিটক্স বেড দিয়ে দিব।
ডিটক্স ভেট ভেট আমরা উষুম উষুম গরম পানির মধ্যে এই ডিটক্স ভেটটা দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা আমাদের চিকিৎসাটা চালিয়ে গেতেছি। এখন সুস্থ করার মালিক হলো মহান আল্লাহ রব্বুল আলামিন। আমাদের জন্য গরুটা সুস্থ করে সবাই দোয়া করবেন। যে এই পাশে ডিটক্স ভেট আছে, এই ডিটক্স ভেটটা আমরা পুরোটা খিলাই দেবো গরুকে। এখন
এখন আমরা এই উষুম উষুম গরম পানির মধ্যে ডিটক্স ভেট ওষুধটি মিক্স করে আমরা সকালে এখন খাওয়াবো এক ফাইল, আবার বিকালে খাওয়াবো এক ফাইল। আবার অনেকেই বলতে পারেন যে রুবেল ভাই, এই আপনার গরুর ফুড প্রয়োজন কিভাবে হলো? আসলেই আমি গরুকে দুবেলাই ঘাস খাওয়াই। একটানা আমাদের এখানে দুই থেকে তিন দিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পরে আমি ঘাসগুলো আনার কারণেই আমার বিশ্বাস যে এই বৃষ্টির ঘাস খাওয়ার কারণেই ফুড প্রয়োজনের প্রধান কারণ হতে পারে। তো যেহেতু আমি এটা এর আগে আমার এরকম ঘাস খাওয়ার কারণে কখনো ফুড প্রয়োজন হয়নি, কারণ আমি আমার গরুকে ওইভাবে কোনো দানাদার খাবার দিই না। কারণ তিনটা গরুকে আমি সর্বোচ্চ এক কেজি ভুসি দিই প্রত্যেক দিন, কারণ সেই খাবার থেকে কখনোই ফুড প্রয়োজন হওয়ার কথা না। তো যাই হোক, হয়তোবা বৃষ্টির ঘাসের কারণেই এরকম হয়েছে। আমার গরুগুলা দেখেন কি পরিমাণ যে আসলে দুর্বল হয়েছে। এই গরুটা কিন্তু ঘর থেকে বের হইতে পারলো না, গরুটা কাঁপলো। কারণ একশোর নিচে যদি তাপমাত্রা আসে, সে গরুটার কিন্তু একশোর উপরে তাপমাত্রা ফিরিয়ে আনা অনেক কঠিন ব্যাপার এবং খুবই জটিল।
আমি আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখবো, এই বকনা গরুগুলা কিন্তু আমরা খামার থেকে কখনো বের করি নাই। এই গরুগুলা আপনার কি পরিমাণ যে চঞ্চল হয় সেটি আমরা আপনাদেরকে আগের ভিডিওগুলাতেও দেখাইছি। কারণ এই গরুগুলা বের হইলে লাফালাফি করে। আজকে তাপমাত্রা কমে যাওয়ার কারণে গরুটা এত দুর্বল হয়েছে, দেখেন ওষুধ খাওয়াই দিলাম, সে গরুটা কিন্তু আপনার পইরা গেছে গা মাটির মধ্যে, হ্যাঁ চাপায় পইরা গেল গা, তার মানে খুবই দুর্বল। তো আর রৌদ্রের মধ্যে রাখছি একটা কারণ, গরুটার তাপমাত্রা যেহেতু কম, রৌদ্রের মধ্যে বান্ধা রাখলে, আর যেহেতু অ্যামাইনোভেট এডি থ্রি ইনজেকশন দিছি, হ্যাঁ এই গরুটার কিন্তু তাপমাত্রা ইনশাল্লাহ ঘন্টা হানির মধ্যে বাইরে যাবো গা ইনশাল্লাহ। তো গরুটা আমরা যে ওষুধগুলা দিলাম, এই ওষুধগুলো আসলে কেমন কাজ করলো বিস্তারিত আপনাদেরকে পরবর্তীতে ইনশাল্লাহ, যেহেতু আমাদের খামারের ভিডিও আমরা আপডেট দিয়ে আপনাদেরকে দেখাই, সেটা কিন্তু আপনারা পাবেন এই ভিডিওতে। আর দ্বিতীয় দিন আসলে এই গরুটার অবস্থা কি সেটা কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। তো সকলের কাছে দোয়া চাই, আমার খামারের জন্য দোয়া চাই, আমার গরুটার জন্য দোয়া চাই। গরুটা সুস্থ হলেই আমি শান্তি, কারণ এই গরুটা যে পর্যন্ত অসুস্থ থাকবে ততটুকু সে পর্যন্ত আমি মানসিক শান্তি পাবো না। কোনো কোনো জায়গায় গেলে কোনো কাজ করলে আমার ভালো লাগবে না। চিকিৎসা মোটামুটি যা দেওয়ার সেটা দিলাম। এখন সুস্থ করার মালিক হলো মহান আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক যেন আমার গরুটাকে সুস্থ করে দেয়। সকলের কাছে দোয়া চাই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।